সনাতন হিন্দু ধর্মে প্রতি বছর আষাঢ় মাসের সাত তারিখে দেবী মহামায়ার অম্বুবাচী যাত্রা পালিত হয়। আসামের নীলগিরি পর্বতে মা কামাখ্যার মন্দির সতীপীঠের অন্যতম জাগ্রত মন্দির। এখানে দেবী সতীর যোনি দেশ পতিত হয়েছিল এই পর্বতের মধ্যে। এই পর্বতে দেবী কামাখ্যা রূপে বিরাজিত। এই সময় মা কামাখ্যার অপরূপ লীলা অম্বুবাচীর মধ্যে সেখানে ঘটে থাকে। অম্বুবাচীর মধ্যে দেবী মহামায়া স্বয়ং ঋতুমতী হন এবং তার সাথে দেবী ধরিত্রী ও ঋতুমতী হন। এই অম্বুবাচীর কয়েকটা বিশেষ দিনে কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজগুলি করা উচিত নয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি অম্বুবাচী কখন পড়ছে, অম্বুবাচী কখন ছাড়ছে এবং অম্বুবাচীর মধ্যে কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজগুলি করা কখনোই উচিত নয় এই বিষয়ে। আশা করি আজকের আলোচনা দেখে আপনারা অনেকটাই উপকৃত হবেন। আজকের আলোচনা দেখে যদি আপনারা অনেক উপকৃত হন তাহলে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের Tirtha Barta চ্যানেলটিতে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি।
দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী পড়েছে জুন মাসের বাইশ তারিখ, বাংলার সাত তারিখ, আষাঢ় মাসের রবিবার। অম্বুবাচী পড়ছে অম্বুবাচী পড়ছে এবছর সাতই আষাঢ় রবিবার বাইশে জুন দুটো আটান্ন মিনিটে, অর্থাৎ দুপুর দুটো আটান্ন মিনিটে অম্বুবাচী প্রবৃত্তি হচ্ছে। অম্বুবাচী নিবৃত্তি হবে দশই আষাঢ় অর্থাৎ পঁচিশে জুন বুধবার অম্বুবাচী নিবৃত্তি হবে রাত্রি তিনটে একুশ মিনিটে, অর্থাৎ ভোর রাত্রি তিনটে একুশ মিনিটে অম্বুবাচী ছেড়ে যাবে দশই আষাঢ় বুধবার পঁচিশে জুন।
এই হলো অম্বুবাচীর সময়কাল। অম্বুবাচী এতদিন স্থায়ী হবে, অর্থাৎ এই চারটে দিন এবার কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজগুলি করা উচিত নয় সেই বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব। অম্বুবাচীর মধ্যে কখনো মাটি খনন কার্য করতে নেই। মাটি খোঁড়া বা চাষবাসের কাজ এই কটা দিন বন্ধ রাখতে হয়। সনাতন হিন্দু ধর্মমতে এই সময় যেহেতু মা ধরিত্রী ঋতুমতী হন, তাই তার বুকে মাটি খনন করা এবং মাটি খোঁড়া এই সময় সম্পূর্ণভাবে শাস্ত্রে নিষিদ্ধ করা রয়েছে। এই সময় কখনোই মাটি খনন কার্য করা চলবে না। এই সময় কখনো কোনো গাছপালা কাটা যাবে না। এই সময় কোনো শুভ কাজ করা চলবে না, তা শাস্ত্র বিরুদ্ধ। অম্বুবাচীর মধ্যে কখনো কোনো সংকল্প করে কোনো কাজকর্ম বা সংকল্প করে কোনো ক্রিয়া কখনো সনাতন ধর্মমতে চলবে না, এটা শাস্ত্র বিরুদ্ধ। শাস্ত্র এটাকে নিষেধ করেছে। অম্বুবাচীর মধ্যে কখনো কোথাও যাত্রা করা চলবে না। অম্বুবাচীর মধ্যে কখনো কোনো তীর্থযাত্রা চলবে না। অম্বুবাচীর মধ্যে কখনো কোনো বিবাহ, উপনয়ন, কোনো রকম সংস্কারাদি কর্ম, দীক্ষা, অভিষেক, বিভিন্ন পদ্ধতি রয়েছে যেগুলো অম্বুবাচীর মধ্যে নিষিদ্ধ। অম্বুবাচীর মধ্যে এগুলি করা যাবে না। অম্বুবাচীর মধ্যে কখনোই আঁশ, পেঁয়াজ বা আমিষযুক্ত খাদ্য খাওয়া চলবে না। অম্বুবাচীতে সর্বদা সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে, যেমন ফল, দুধ, চিঁড়ে, মুরগি ইত্যাদি খাদ্য গ্রহণ করতে হবে। এবার আসা যাক অম্বুবাচীতে কোন কোন কাজগুলি করা উচিত সেই বিষয়ে। অম্বুবাচী বিশেষত তান্ত্রিক বা মাতৃ সাধক যারা মায়ের সাধনা করেন তারা মূলত এই অম্বুবাচী তাদের কাছে এক বিশেষ তিথি। শাক্তদের কাছে এই অম্বুবাচী তিথি এক বিশেষ তিথি। অম্বুবাচীর সময় তারা বেশি করে করে জপ করতে পারে। অম্বুবাচীর সময় তারা নিজ ইষ্ট মন্ত্র পুরস্চরণ করতে পারে।
অম্বুবাচীতে তারা মায়ের বিভিন্ন রকম তন্ত্রমতে গুপ্ত পুজো, বিভিন্ন রকম ক্রিয়া তারা করতে পারেন নিজের মুক্তির আশায়। কখনোই অপরের ক্ষতি বা অপরের অমঙ্গল সাধন করা কখনোই উচিত নয়। অম্বুবাচীর মধ্যে তারা বিশেষভাবে মায়ের পুজো অর্চনা করতে পারেন। অম্বুবাচীর মধ্যে তারা নিজেদের জপ তপ বেশি করে করতে পারেন। এই অম্বুবাচীর মধ্যে অনেক সময় অনেক গরিব মানুষদের দান করা উচিত। এই অম্বুবাচীর মধ্যে গোমাতাকে খাদ্য খাওয়ানো অতি পুণ্যের কাজ, অর্থাৎ গরুকে খাবার দান করা, বিভিন্ন ফল দান করা অতি পুণ্যের কাজ। এই অম্বুবাচীর মধ্যে ব্রাহ্মণ ভোজন এবং গরিব মানুষদের সেবা করা অতি পুণ্যের কাজ। এই অম্বুবাচীর ভিতর অনেক সময় অনেক দেবী মন্দির, অনেক মাতৃমূর্তি কাপড় দিয়ে আচ্ছাদন করে রেখে দেয় এবং ঘটেতে সেই দেবীর নিত্য আরাধনা পূজিত হয়, কিন্তু কখনোই দেবী পূজা বন্ধ করা চলবে না। অম্বুবাচীর মধ্যেও কিন্তু মাতৃমন্দির, মাতৃগর্ভগৃহ খুলতে হবে এবং অবশ্যই মাতৃ আরাধনা কিন্তু অবশ্যই হবে। কখনোই মাতৃ আরাধনা থেকে বিরত থাকা চলবে না। অম্বুবাচীর মধ্যে যেহেতু অমাবস্যা পড়েছে, এই অমাবস্যাতে বিভিন্ন কালী ক্ষেত্রে কিন্তু কালী আরাধনা ঠিকই হবে। মা কালীর আরাধনা কিন্তু বন্ধ করা চলবে না। অবশ্যই কিন্তু অম্বুবাচীর ভিতরেও আপনারা পূজা পাঠ জপ তপ করবেন এবং অম্বুবাচী অন্তে যখন অম্বুবাচী কেটে যাবে বা অম্বুবাচী যখন ছেড়ে যাবে, তখন মা মহামায়ার অভিষেক হবে, মায়ের স্নান হবে এবং দেবীর অবশ্যই আরতি হবে। মায়ের আরতি করে মায়ের স্নান করিয়ে মাকে আবার পুনরায় সবার জনসমক্ষে, ভক্ত সমক্ষে আবার মাকে প্রকাশ করা হবে। তাই অম্বুবাচীর কয়েকটা দিন অনেকেই ভুল কাজ করেন, সন্ধ্যা দেন না বাড়িতে, অনেকেই পূজা পাঠ বন্ধ করে দেন, অনেকেই কিছুই করেন না। এইগুলো কিন্তু কখনোই উচিত নয়, এগুলো একদমই উচিত নয়। দেবতাকে কখনোই অভুক্ত রাখা উচিত নয়, ভগবানকে, ঈশ্বরকে কখনোই অভুক্ত রাখা উচিত নয়, এতে কিন্তু সেবা অপরাধ হয়। তাই আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে ভগবানকে মন থেকে ভালোবাসুন, ভক্তি ভরে ডাকুন এবং অম্বুবাচীর মধ্যে আপনারা বেশি করে জপ করুন। যেসব মানুষের দীক্ষা হয়নি, যেসব মানুষের এখনও গুরু কৃপা লাভ হয়নি, সেই সব মানুষরা অবশ্যই অম্বুবাচীর মধ্যে দুর্গা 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 নাম জপ করুন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করুন। ঈশ্বর আপনাদের অবশ্যই মঙ্গল করবেন। নমস্কার। এই ছিল আজকে আমাদের অম্বুবাচী বিষয়ে বিস্তারিত আলোচনা। আমরা জেনে নিলাম অম্বুবাচী কখন পড়ছে, অম্বুবাচী কখন ছাড়ছে, অম্বুবাচীর মধ্যে কি করণীয়, কি করা উচিত, কি করা উচিত নয়, সবিস্তারে আজকে আমরা সমস্ত কিছুই জেনে নিলাম। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে প্রশ্নটি আমাদের করবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta. নমস্কার, হরে কৃষ্ণ, জয় মা দুর্গা।